রে মা, ওরা এককাল এককাল খাসা গাই পাইলে লড়াই লইতাম।
বাবা, বাইরে এত গরম, আব্বা কি করতেছো?
আরে বাবা, ফেসবুকে একটা পাত্রী দেখতেছিলাম, বুঝছো?
আরে আব্বা, এত তাড়াতাড়ি তোমার দরকার আছিল আমার, আমি বিয়ার বয়স হয়েছে নি? হ্যাঁ,
মন্দির বলা পাত্রী কি তোর লেগে দেখতাছি? পাত্রী দেখতেছি আমার লইয়া।
কি এই বুড়ো বয়সে তুমি তোমার লাগে পাশে দেখতাছো?
আরে বাবা, তুই রাগ করস কে? তোর মা লাগে বনি মনে হয় না তো, এলে ভাবতেছি এটা বিয়া করবো।
আচ্ছা আব্বা, তুমি যে বিয়ে করবে এটা কি মা জানে?
আরে না রে বাবা, এখনো বলিনি, আগে তো মেয়েটা ঠিক করি।
আরে আল্লাহ, একটু লাগিয়ে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাপ এখন আবার বিয়া করবো, পাত্রী খুঁজতাছে। Old is gold, no no no, old is cute.
তোর বাপে কি কয়? খারা আইতাছি।
কিরে আরে, তোর বাপ কই? তোর বাপ নাকি আরেকটা বিয়া করবো?
আমি কিছু জানি না, এটা এরকমই, তুমি জানো না এটি?
আরে আমি নাটকের জন্য মাইয়া খুঁজতেছিলাম, পোলাই কইছিল একটা ফানি ভিডিও বানাইবো এর লেগা।
দাঁড়া, তোর নাটকটা দেয় আইতাছি।
আজকে লেগা ছাইরা দে।
গোলামের পুতের আজকে ঘরে আহুক।
लेकिन एक सेकंड।
আমার জীবনটা শেষ করে লাইছে গো মা গো, আমার সংসার শেষ গো মা গো, আল্লাহ গো। এই বুড়া বয়সে বলে আবার বিয়া করবো গো মা গো, আল্লাহ গো।
শুনলাম আপনার বাবা নাকি বিয়া করতেছে।
আরে ভাই, কইস না আর কথাটা, যে বয়সে আমার বিয়া করার কথা ওই বয়সে আমার বাপে বিয়া করতে চায়, বিষয়টা ভাবা যায়?
আরে ভাই, প্যারা নাই তো, কাকারে বিয়া করা দেন।
বাসায় বোন লেগে শান্তি পাই না, আর রাস্তায় এলে গরমের লেগে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, শুনলাম আপনি বিয়া করতেছেন, ফেসবুকে তো রীতিমতো পুরো vairal আপনি।
এই সামরা, তুই কিন্তু ভারী বিয়া দেবো আছো।
আচ্ছা কাকা, আপনার কি এই বয়সে বিয়া করা উচিত? আপনি কি কাজটা ঠিক করতেছেন?
ওই সামরা, ওই লাইলার মতন বুইরা বেটি যদি মামুনের মতো কচি পোলারে বিয়া করতে পারে, মুস্তাকের মতো সত্তর বয়সা বুইরা যদি তিশার মতো কচিটা পেরে বিয়া করতে পারে, তাহলে আমি পারুম না কেন?
ও কাকা, ঠিকই কইছেন, আপনার যুক্তির কাছে আমি হার মানলাম কাকা। বর্তমানে তো এরকমই চলতেছে দেশে।
ঠিক আছে কাকা, জায়গা না। এই শ্যামলার লেগা আমি আর শান্তি পেলাম না, এই শ্যামরায় আমার শান্তিটাই নষ্ট করে দিল, রীতিমতো ফেসবুকে আমার vairal করে দিচ্ছে। না
আপনি এখানে? আপনি তো রীতিমতো সোশ্যাল মিডিয়া অনেক vairal.
ও আচ্ছা, তাই নাকি? তাহলে আর কোথায় কোথায় vairal?
আমি না আমি না আপনাকে অনেক পছন্দ করি।
হ্যালো বাবা আরিফ, হ্যাঁ কই তুই বাবা? আমি তো পাইয়া গেছি বাবা। কই তুমি? বাসার সামনে আয়, বাসার সামনে।
কি আব্বা?
বাবা এই যে তোর নতুন মা, পরিচয়।
মন্দির পোলায় কয় বল আমার মা।